ফোয়ারা।
আসসালামু আলাইকুম everyone, Suriya Reza daily ব্লগে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সুরাইয়া। ভিডিওর শুরুতেই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটি। নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছিল আমার সেকেন্ড ব্লগ। আর ফার্স্ট ব্লগে বলেছি যে থার্টি ফার্স্ট নাইটে বাবার বাড়িতে খুবই মজা করেছি।
পুষ্প কই? কি রোজা?
আর যেহেতু বাবার বাড়িতে চলে এসেছি আর এখন একদমই ফ্রি, বাবার মানে বাবার বাড়ি মানেই হচ্ছে অনেক অনেক ফ্রি, এখন কোনো কাজ নেই, স্কুলের বেবিদের নিয়েও কোনো খুব একটা প্যারা নেই। সো আজকে দুই বেবিকে নিয়ে বাবার বাড়িতে এসেই বেরিয়ে গেলাম একটু ঘুরতে। আর আজকে তোমাদের শেয়ার করব যে বাবার বাড়ি আসার পর আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আজকে দুই মেয়েকে নিয়ে অনেক মজা করব।
যাও রাফা, যাও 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 রাফা, যাও না,
এখন হচ্ছে বিকেল চারটা বাজে আর এখান থেকে শুরু করছি আজকে আমার ব্লগটি। আর প্লিজ ব্লগটি দেখো, আজকে কিন্তু আমি দুই মেয়েকে নিয়ে অনেক মজা করব।
আহা যাও না। এই যে ফোয়ারা দেখো, এই যে ফোয়ারা, দেখেছো?
আর কি কি করছি সেটা তো আমার সাথেই থাকবে ইনশাল্লাহ। যেহেতু আমার বাবার বাড়ি গাজীপুরে, আর বাবা যেহেতু ডিফেন্সে ছিল, সে সুবাদে কিন্তু আমাদের ডিফেন্সের যে এলাকাগুলো রয়েছে সেই ডিফেন্সের ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাওয়ার জায়গা, সুন্দর সুন্দর প্লেস আছে। আর বাবার বাড়ি আসা মানেই হচ্ছে ওদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাই। আর যেহেতু বাবার বাড়ি এখানে, আর আজকে চলে এসেছি হচ্ছিল আমাদের ঠিক ক্যান্টনমেন্টের ভেতরেই যে খুব সুন্দর একটা খাওয়ার জায়গা, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছিল বনবীথি।
এই যে রাফা,
আর আমার বেবিরা কি করছে তোমরা তো দেখতেই পাচ্ছ।
বসুক না,
আমরা ঠিক যেহেতু বিকেলে এসেছি, আর আজকে কিন্তু আমি যে ব্লগটিতে তোমাদের শেয়ার করব যে বিকেলের যে মানে আমাদের যে এখানে বনবীথিটা আছে, মানে খাবারের রেস্টুরেন্টটা, এর যে পরিবেশটা আছে সেটা তো শেয়ার করবো, সে সাথে হচ্ছিল রাতের ভিউটাও কেমন লাগে সেটাও তোমাদের শেয়ার করবো। এখন জাস্ট বিকেলবেলা এই বনবীথির পরিবেশটা এত সুন্দর, বিশেষ করে বুঝতেই পারছো যে যেহেতু ডিফেন্সের এলাকাতে থাকি আমরা, আর সেই সাথে হচ্ছিল ডিফেন্সের ভেতরে যে খাবারের এই রেস্টুরেন্টটা।
কোথায় যাও?
আর এখানে কিন্তু মানুষের খুব একটা ভিড় নেই, কারণ আমরা একদম বিকেলে চলে এসেছি। দেখা যায় যে সন্ধ্যার পর থেকে প্রচুর ভিড় হয়। আর এদিকে আমার মেয়েরা তো খুবই মজা করছে, তারা এখানে এসে ফার্স্টে দোলনা ছিল, দোল খেলো।
ফোয়ারার দিকে যাও, যাও যাও, সামনের দিকে যাও।
আর এখানে ছিল এর সামনে কিন্তু ফোয়ারা, আমি রাফাকে দেখানোর জন্য নিয়ে এসেছি আর বলছি যে দেখো ফোয়ারা দেখো, সেতে সে তো খুব খুশি হয়ে গেছে।
দেখছো ফোয়ারা, দেখছো রাফা? এই যে ফোয়ারা, ওই
আর বিকেলটা যে কি পরিমাণ ভালো লাগছে আসলে, আমরা এসেছি আমরাই ফিল করছি, আসলে অসাধারণ।
কি দেখছো তোমরা?
আর দেখতেই পাচ্ছ পুরো বিকেলটা কিন্তু, পুরো বিকেলের যেই ভিউটা আছে সেটা কিন্তু আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
ফোয়ারা। হ্যাঁ,
আমরা যে বনবীথিতে এসেছি সেখান থেকে আমরা পায়ে হেঁটে দুই তিন মিনিট ডিস্টেন্সে আরেকটা রেস্টুরেন্ট ছিল, সেটা হচ্ছিল স্নেক্স হার্ট।
যাও হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে যাও। ও
সেখানেই চলে আসলাম রজা রাফাকে নিয়ে, কারণ এখানে হচ্ছে আসলে আমরা শুধু তিনজনই আসিনি, আরও দুইজন কিন্তু আমাদের সঙ্গে অ্যাড হবে।
কই,
সে হচ্ছিল আমার বড় আপুর ছেলে এবং মেয়ে, কারণ ওরা টিউশন পড়তে গিয়েছে, ওদের জন্য ওয়েট করব, তাই এখানে চলে আসলাম।
বসো বসো, কই ভাইয়ের কাছে যাবো। ওঠো ওঠো,
যেহেতু এখানে কিছু খেলার খেলনা ছিল, বিশেষ করে সিসো ছিল, তারপর হচ্ছে দোলনা ছিল। তারপরে এখানে আমরা তিনজন বসে আছি আর ওদের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে কিন্তু রজাও এখানে অনেকক্ষণ রজা রাফা দুজনেই খেললো, আর ওদের জন্য ওয়েট করছি বসে বসে। আর ওরা দুজনে বলছিল ভাইয়া আপু কখন আসবে, আর এই ফাঁকে ওরাও একটু খেলে নিল। আর স্নেক হার্টটাও কেমন সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে শেয়ার করে ফেললাম। আর ওরা যখন চলে আসছে তারপর আবার চলে এসেছি বনবীথিতে। আর তোমাদের তো এখন এখন ঠিক সন্ধ্যা, এতক্ষণ তো তোমাদের বিকেলের ভিউটা দেখালাম, আর সন্ধ্যায় কেমন লাগে সেটাই হচ্ছে এখন শেয়ার করব।
বসো বসো।
আর এতক্ষণ কিন্তু আমরা ঠিক এখানে যে বাহিরে যে বসার যে ব্যবস্থা ছিল সেখানে এতক্ষণ ছিলাম।
না না,
আর এখন হচ্ছিল বনবীথির ভেতরটা কেমন, মানে এখানে কিন্তু ভেতরেও তুমি বসতে পারো, আবার বাহিরের সাইডেও বসতে পারো, আবার একদম যে আরেকটা সাইড আছে সেখানে তুমি বসতে পারো। আর আমরা ঠিক এই সাইডটা কিন্তু একদম মানে ভেতরটা খুব একটা সুন্দর। দেখো কি সুন্দর লাইটিং করা, আমার বেবিটা কিন্তু খুব খুশি হয়ে গেছে, বলছে এত ভালো লাগছে। বিশেষ করে রাতের ভিউটা কিন্তু খুবই ভালো লাগছিল, প্রচুর এনজয় করছিলাম। আর ঠিক এতক্ষণ তো তোমাদের ওই সাইডটা দেখালাম। আর ওরা কিন্তু বসে বসে এই যে ওরা দুজন বললাম যে চলে এসছে, আর ওরা দুজন কিন্তু খুব এনজয় করছে যে বিশেষ করে লাইটিং দেখে। আর এদিকে আমার ছেলে ছেলে কিন্তু সে দেখছে যে আমরা মেনুতে কি নিতে পারি, ও দেখছে, আর আমি এখানে ভিডিও করছিলাম। আর এখানে কিন্তু প্রচুর মশা ছিল, তাই আমরা এখানে বসতে পারলাম না। যেহেতু আমি ছোট ছোট বেবি নিয়ে এসেছি, ওদেরকে নিয়ে আমরা ভেতরে চলে গিয়ে চলে গিয়েছিলাম, কারণ এই ভেতরটা একদম পুরা গ্লাস করা ছিল, এখানে তো আর মশা ঢুকতে পারবে না।
ওই রাজা বসো, রাজা বসে যাও, রাজা বসো, রাজা বসো,
তো ওদেরকে নিয়ে পরবর্তী এখানে চলে এসেছি। আর ও এখানে এসেও যেহেতু ওখানে দেখতে পাচ্ছিল না, এখানে এসে মেনু দেখছিল যে কি কি খাবার আছে, যেহেতু ওরা সবসময় আসে।
রাফা বসো, রাফা বসো।
আর আমিও অনেকবারই বাবার বাড়িতে আসলে আসি, কিন্তু আজকে ভাবলাম যে একটা ফুল ভিডিও তোমাদের শেয়ার করি, যেহেতু এত সুন্দর। বিশেষ করে যারা গাজীপুরের রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আস আসলে অবশ্যই এখানে এসে তোমরা
তাড়াতাড়ি আপুর কাছে যাও, আপুর কাছে যাও।
যে বনবীথি যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা তোমরা এসে ঘুরে যেতে পারো।
যাও যাও আপুর কাছে যাও।
এখানে কিন্তু বিশেষ করে বিকেল থেকে একদম রাত পর্যন্ত এত সুন্দর একটা ভিউ। আর রজা রাফা ওখানে হচ্ছে আমি খাবার অর্ডার দিচ্ছিলাম, মানে আমার ছেলে দিচ্ছিল আর মেয়ে। আর এদিকে ওরা এসে দাঁড়িয়ে মানে লাইটিং দেখছে। আমি আবার বলছিলাম যে তোমরা দাঁড়াও, আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও করে দিই, ছবি তুলে দিই। এতক্ষণ কিন্তু বিকেলটা দেখিয়েছি, এখন রাতটা দেখো কি পরিমাণ সুন্দর। আর এখানে রজা দাঁড়িয়ে আছে, মানে এক কথায় ওরা খুব প্রচুর এনজয় করছিল।
দাঁড়াও।
আর এখানে হচ্ছিল শুধু যে তোমার এখানে কিন্তু ফুচকা, তারপর চটপটি, তারপর হচ্ছে মানে এখানে এসারটায় আছে। সো এসারটায় পরে হচ্ছিল আমি আবার চলে এসেছি ওদের দুজনকে নিয়ে, যেহেতু প্রচুর মশা ছিল তাই ওখানে বললাম যে না থাক, চলো আমরা ভেতরে যেয়ে বসি। এখানে হচ্ছিল খাবার অর্ডার করছি। আর আমি আজকে বলেছি যে তোমাদের যা যা পছন্দ সেটাই তোমরা আজকে অর্ডার করবে। আর এখানে হ্যাঁ আরেকটা কথা, এখানে খাবার কিন্তু একদমই রিজনেবলের মধ্যে, তোমরা আসলে কিন্তু খুব একটা যে দাম তা না। আমরা ফার্স্টেই হচ্ছিল যে কী কী খাবার নিচ্ছি সেগুলো তোমাদের শেয়ার করছি। আর এখানে দাম কিন্তু একদমই রিজনেবলের মধ্যে, খুব একটা বেশি না। যাই হোক, খাবার যেহেতু চলে এসছে, এখন তো আমাদের যেহেতু বিকেলে বের হয়েছি, এখন খেতে বসে গেলাম। খাবার খেতে খেতে আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম। আর খেতে খেতে তো আমাদের মধ্যে অনেক কথা হচ্ছিল, সবাই সবার কথা বলছিল। দেখা গেছে যে একদম অনেক রাত হয়ে যাচ্ছিল, এখন তো যাওয়ার পালা। আর আমাদের ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে আমরা অনেক কিছুক্ষণ হাঁটলাম। তারপর হচ্ছিল ক্যান্টনমেন্টের ভেতরটা, যেহেতু ক্যান্টনমেন্টের ভেতরে, আর রজা রাফা কিছুক্ষণ অনেক লাইটিং করা ছিল সেগুলো দেখলো। তারপর কি করলাম, বাসায় চলে আসলাম। সো ভিউয়ার্স, আবার চলে আসবো আরেকটা ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।